একটু হালকা চাইবেন আর কি।
দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি যশোরের অভয়নগর, যশোর খুলনা মহাসড়ক নোয়াপাড়া পৌরসভার গেটের সম্মুখে।
হালকা হালকা চাপ দেন, ওদিকে হালকা হালকা চাপ দেন, হালকা হালকা চাপ দিতে পারলে সবাই।
দর্শক, আমি যে বিষয়টি নিয়ে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, মূলত বাংলাদেশ ছাত্র শিবির তারা আসলে একটি আয়োজন করেছে মানববন্ধন কর্মসূচি। তার প্রতিপাদ্যটা হচ্ছে ডেঙ্গু প্রতিরোধে নওয়াপাড়া পৌরসভার কোনো প্রকার কার্যক্রম আসলে দেখা যাচ্ছে না। দর্শক, আপনারা জানেন যে যশোরের সর্বোচ্চ যে রেকর্ড মাত্রার ডেঙ্গু আক্রান্ত, সেই সংখ্যাটা মূলত আসলে এই অভয়নগরে, এবং অভয়নগরে আসলে এখনো পর্যন্ত আমরা দেখতে পারিনি যে এই প্রতিরোধের তেমন কোনো ব্যবস্থা। এরই ধারাবাহিকভাবে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ছাত্র শিবিরের যারা নেতৃবৃন্দ রয়েছে, এই ছাত্র শিবিরের যারা সদস্যরা রয়েছে, তারা কিন্তু এই নোয়াপাড়া পৌরসভার সম্মুখ সারিতে এই মানববন্ধন কর্মসূচি পালন করছে। এবং আমরা আসলে এই মানববন্ধনে যারা আসলে নেতৃত্ব দিচ্ছে তাদের সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি, তারা আসলে কি বলে আমি সেই বিষয়টা আপনাদেরকে একটু জানাবো। দর্শক,
আজকে দেখছেন যে আমরা পৌরসভার সামনে বা পাশে প্রেস ক্লাব আছে, প্রেস ক্লাবের সামনে আমরা একটি মানববন্ধনের আয়োজন করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
মানববন্ধনের বিষয়টা হলো
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অভয়নগর পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ডেঙ্গু প্রতিরোধে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত সম্মানিত ছাত্র ভাইয়েরা, সকলের প্রতি আমার রইল শুভেচ্ছা এবং সালাম।
সারা বাংলাদেশ, অভয়নগর সারা বাংলাদেশে যে ডেঙ্গুর যে প্রকোপ বেড়েছে, তো এখানে আমরা কয়েকটা বিষয় লক্ষ্য করেছি। সেটা হলো প্রশাসনিক যে কর্মকর্তা আছে তাদের অবহেলার কারণে মানে এই প্রকোপ বেড়ে যাওয়ার তাদের একটা অবহেলার কারণ হিসেবে আমরা মনে করতেছি। তো তাদেরকে সচেতন করার জন্য আমাদের আজকের এই মানববন্ধনটা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই মুহূর্তে অভয়নগরে ব্যাপক হারে ডেঙ্গুর প্রভাব বিস্তার করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি অভয়নগর পৌরসভা প্রশাসন কোন রকম এর প্রতিরোধ করার জন্য কোনো ভূমিকা দেখতে পাচ্ছি না। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি অভয়নগরে একজন ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে, কিন্তু তারপরেও পৌরসভার কর্মকর্তাগণ কোনো জরুরি ভূমিকা রাখতে দেখতে পাইনি। আমরা আমাদের ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বলতে চাই, আমরা যদি এর সঠিকভাবে এর প্রতিরোধের ভূমিকা না দেখতে পাই, আমরা আগামীতে রাজপথে নেমে এর কঠোর প্রতিবাদ জানাবো।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি নওয়াপাড়া পৌরসভায় ডেঙ্গু নিয়ন্ত্রণে নওয়াপাড়া পৌরসভার প্রশাসন যে নীরব ভূমিকা পালন করছে তার প্রতিবাদে। আজকে আমরা এই একই সময়ে যদি আমরা বাংলাদেশের অন্যান্য পৌরসভার দিকে খেয়াল করি, তাহলে আমরা দেখতে পাবো সেখানে ডেঙ্গু নিয়ন্ত্রণের জন্য ড্রেন পরিষ্কার, মশা নিধন, ওষুধ ব্যবহার সহ স্কুল কলেজে বিভিন্ন সচেতনমূলক কার্যক্রম চলছে। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি নওয়াপাড়া পৌরসভার প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে।
আজ আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্টভাবে বলতে চাই, নওয়াপাড়া পৌরসভার প্রশাসনকে বলতে চাই, নিয়মিত মশক নিধন অভিযান চালাতে হবে। প্রতিটি ওয়ার্ডে পরিচ্ছন্ন অভিযান জোরদার করতে হবে। নাগরিকদের অংশগ্রহণের মাধ্যমে এই ডেঙ্গু প্রতিরোধ কর্মসূচি বাস্তবায়ন করতে হবে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাতে চাই, মানুষের জীবন রক্ষার দায়িত্ব নিন। আমরা লক্ষ্য করেছি এই ডেঙ্গু নিধনের জন্য সরকার থেকে কোটি কোটি টাকা বরাদ্দ হয়, কিন্তু তার বাস্তব কোনো প্রয়োগ আমরা এই নওয়াপাড়া পৌরসভায় দেখতে পাচ্ছি না। আমরা আজকে মানববন্ধন থেকে হুঁশিয়ার উচ্চারণ করে বলতে চাই, দ্রুত সময়ের মধ্যে নওয়াপাড়া পৌরসভার প্রশাসনকে ডেঙ্গু প্রতিরোধের জন্য কার্যকরী ভূমিকা পালন করতে হবে। যদি সে কার্যকরী ভূমিকা পালন করতে আপনারা ব্যর্থ হন, তাহলে অভয়নগরের ছাত্র জনতা আমরা একত্রিত হয়ে কঠিন পদক্ষেপ নিতে আমরা বাধ্য হব।
কি জন্য, কোন উদ্দেশ্যে আজকে মানববন্ধন হচ্ছে? ইতিমধ্যে আমরা পরিস্থিতি অত্যন্ত অস্বাস্থ্যকর। বাজারের আশেপাশে নর্দমাগুলো ময়লা আবর্জনায় ভরে গেছে। যে সমস্ত জায়গায়গুলোই আমরা দেখতে পাচ্ছি ডেঙ্গু রোগের আক্রান্ত হচ্ছে, ডেঙ্গু এডিস মশার উৎপত্তি হচ্ছে। এজন্য আমি প্রশাসন সহ স্বাস্থ্য বিভাগকে বলতে চাই, এই সমস্ত দ্রুত যদি ব্যবস্থা না নেওয়া হয়, পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয়, তাহলে আস্তে আস্তে এমন আকার ধারণ করবে যে আমাদের অধিকাংশ লোক এই ডেঙ্গুতে আক্রান্ত হবে। এজন্য আমরা সহ সকল জনসাধারণকে সতর্ক করতে চাই যে সবাই যাতে ডেঙ্গুর রোগের লক্ষণগুলো এবং যেগুলো থেকে রোগ ছড়ায় এ থেকে আমরা সজাগ থাকব এবং জনগণকে, সাধারণ মানুষকে সজাগ করব যাতে করে পরবর্তীতে কোনো ব্যক্তি আক্রান্ত না হয় এবং এর সাথে সাথে যাতে এ সমস্ত রোগীদের সুস্বাস্থ্য অর্থাৎ দ্রুত স্বাস্থ্যের জন্য, দ্রুত চিকিৎসার জন্য স্থানীয় আমাদের যে জায়গা রয়েছে হাসপাতাল, যেখানে দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা হয়, এটা আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা ইতিপূর্বে দেখতে পেয়েছি নওয়াপাড়া পৌরসভায় ডেঙ্গু প্রতিরোধে বিভিন্ন বাজেট এসে থাকে। গত 23-24 অর্থ বছরে আমরা দেখেছি প্রায় অর্ধ কোটি টাকার একটি বাজেট, কিন্তু আমাদের কোনো কর্মকাণ্ডই আমরা দেখতে পারিনি। এবার 24-25 সেশনে একই অবস্থা। আমরা ডেঙ্গু প্রতিরোধে কোনো ব্যবস্থাই পৌরসভা কর্তৃপক্ষের কাছ থেকে দেখতে পাইনি এই পর্যন্ত।
আগে দেখতাম যখন ছোট ছিলাম পৌরসভা অত্যন্ত সফলভাবে এই কার্যক্রমগুলো পরিচালনা করে আসছিল, কিন্তু ইতিপূর্বে ফ্যাসিস্ট সরকারের আমলে এবং ৫ আগস্টের পরে এই পরিস্থিতি আমাদের চিন্তিত করে তুলেছে। এই পৌরসভার অনিয়ম এখন তুঙ্গে উঠে গেছে। পৌর কর্মচারীরা ঠিকমতো অফিস করে না, পৌরবাসীরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে, তারা তাদের সেবা ঠিকমতো পাচ্ছে না। ডেঙ্গু প্রতিরোধেও পৌর কর্তৃপক্ষ সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ এখন অতি সংকটপূর্ণ অবস্থায় পাড়ি দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত ৫ থেকে ১০ জন প্রত্যেক দিন ডেঙ্গুর প্রকোপে মৃত্যুবরণ করছে। যশোর অঞ্চলের অভয়নগর এই ক্রান্তি লগ্ন পার করছে। আমরা যদি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাই, আমরা দেখতে পাবো রোগীর কি পরিমাণে ভিড়, কিন্তু তেমন গুরুত্বপূর্ণ চিকিৎসক এবং চিকিৎসা ব্যবস্থা না থাকায় রোগীরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা জানতে চাই পৌর কর্তৃপক্ষের কাছে যে এই বছরের অর্থ বছরের ডেঙ্গুর যে প্রকোপ, এই প্রকোপ কমানোর জন্য তারা কি ব্যবস্থা গ্রহণ করেছে। আমরা জানতে চাই যে বাজেট প্রত্যেক বছর আসে, এই বাজেট তারা কি কাজে তো ব্যবহার করে। আমরা আরো জানতে চাই পৌর কর্তৃপক্ষ তাদের কাজ ব্যতীত কিভাবে এখন পৌরসভায় থাকতে পারে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট মেসেজ দিতে চাই যে যদি পৌরসভার কর্মচারী কর্মকর্তা বৃন্দ তাদের কর্মকাণ্ড সঠিকভাবে পরিচালনা না করে, এরপরে আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আমরা চাই আপনারা আপনাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেন। সঠিকভাবে পালনের মাধ্যমে পৌরবাসীকে স্বস্তিদায়ক অবস্থানে ফিরিয়ে আনুন। ড্রেন, কালভার্ট এবং পচা আবর্জনাযুক্ত যেসব স্থান আছে চিহ্নিত করুন এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। আমরা আপনাদের সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং আমরা বলতে চাই আপনারা আপনাদের পৌরবাসীদের সেবায় যত এগিয়ে আসবেন, পৌরবাসীও আপনাদের সহযোগিতায় এগিয়ে আসবে। আমরা বিশ্বাস করতে চাই এখন থেকে পৌরসভা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবে।
দর্শক, আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম যারা আসলে মানববন্ধন কর্মসূচি পালন করছে, আসলে বাংলাদেশ ছাত্র শিবিরের যে নেতৃবৃন্দ সদস্যরা আসলে এই মানববন্ধন পালন করছে, তাদের যে আসলে দাবিটা রয়েছে ডেঙ্গু প্রতিরোধে কার্যকারী ভূমিকা পালন করতে হবে এবং বিশেষ করে যে ড্রেনেজ ময়লা ব্যবস্থা রয়েছে, যেখানে আসলে পৌর কর্তৃপক্ষ থেকে এখনো কোনো প্রকার আসলে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না এবং যে সচেতনতামূলক যে বিষয়টি সেটিও কিন্তু আসলে পৌর কর্তৃপক্ষ থেকে তেমনভাবে দেখা যাচ্ছে না। সেই আলোকে তারা আসলে এই মানববন্ধন কর্মসূচি পালন করেছে এবং যে সকল অসঙ্গতি আসলে তারা দেখেছে সেই অসঙ্গতি বিষয়টি কিন্তু তারা আসলে তুলে ধরছিল। দর্শক, এই ছিল আমার কাছে মানববন্ধন কর্মসূচির সর্বশেষ তথ্য।